আজকে আমি ইনস্টাগ্রামে একটা ছবি ছাড়িছি।
আমি ফেসবুকে আজকে নতুন একটা ভিডিও ছাড়িছি।
তোরা ইনস্টাগ্রাম আর ফেসবুক নিয়ে পড়ে রয়েছিস। আজকে যে মাসের এক তারিখ, স্যারের বেতন দিতে হবে, মনে আছে তো?
স্যার আসসালামু
স্যার সালাম
স্যার আসসালামু
আলাইকুম।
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 ওয়ালাইকুম আসসালাম। তাহলে ক্লাস শুরু করা যাক,
জি স্যার।
জি স্যার।
তাই না?
জি স্যার।
আজকে তো মাসের এক তারিখ, তা মনে আছে কারোর?
জি স্যার। স্যার স্যার এই যে আমার টাকাটা স্যার।
গুড, ভেরি গুড, বড় হলে তুমি ডাক্তার হতে পারবা।
জি স্যার।
ও স্যার, আমি তো ভুলেই গেলাম, এই নেন স্যার এই মাসের বেতনটা।
ফুল ভাই, তোমার রাতে যে কল রয়েছে, তুমি বড় হলে মোবাইল সফটওয়্যার ইঞ্জিনিয়ার হবা। সিন দেখলেন না আপনি? নাকি ওই আগের মাসের মতো ওই কায়দা গ্যাপই থাকবে?
স্যার এই মাসের টাকাটা আর আগামী মাসের টাকাটা একসাথে দিবানি স্যার।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
আচ্ছা ঠিক আছে, টাকা পয়সা কোনো ব্যাপার না। তা তুই সাপ নাই, সাপের মতো মোড়াচ্ছিস কেন? হ্যাঁ, টাকা পয়সা এ মাসে না পারিস সামনের মাসে দিবি, আর সামনের মাসেরটা দরকার তার পরের মাসে দিবি। Attention please.
G Sir.
G sir.
আজকে আমরা কি ক্লাস করব?
English class.
Sir English sir.
আচ্ছা ঠিক আছে, আজকে প্রথমে আমরা ওয়ার্ড মিনিং শিখি নাকি?
জি স্যার।
জি স্যার।
হ্যাঁ আচ্ছা তুমিই বলো, কলার ইংরেজি কি?
Sir banana sir.
Good good good, আমি বুঝতে পারিছি তুমি বড় হয়ে ডাক্তার হবা।
জি স্যার।
মোবাইল সফটওয়্যার কি একটা তৈরি হয়েছে? আম না আম, ওই আমের ইংরেজিটাই তুমি কও।
কেন স্যার? ম্যাঙ্গো।
এই যে মিস্টার সিরিয়াস কাঞ্চন, এবার আপনি কন, আমেরিকার অ্যামাজন জঙ্গল চেনেন? ওই জঙ্গলে একটা ফল হয় না? আমি অবশ্য চিনি নে, তুমিও চেনো না। ওই ফলটার ইংরেজি নাম কও।
স্যার ওই ফলের নাম তো আপনিই জানেন না, তা আমি জানবো কি রে?
ও আমি জানি, তুই পারবি না নে। পাত আত পাত টাকা দিবি নে, এ মাসেরটা সামনের মাসে। হ্যাঁ,
এই কাঞ্চন, কালকে কিন্তু মাইর খেয়েছিস, আজকে যেন ঠিক মতো করে পড়াশোনা করা হয়।
এ অন্তরা শোন, আমি মজনু চলে আইছি নে, এবারে কাঞ্চন সিরিয়াস কাঞ্চনে যাবেন, এবারে ভালো করে পড়বে নে। স্যার আসসালামু আলাইকুম।
স্যার আসসালামু আলাইকুম।
স্যার
ওয়ালাইকুম আসসালাম। কি সিনেমার আলাপ আলোচনা কি শেষ হয়েছে? এতক্ষণ তো সিনেমা দুইটা তিনটা তৈরি হয়ে যাওয়ার কথা, তা তোরা কয়টা বানাইছিস?
সাইড দি।
তাহলে সিনেমা সাইডে বানাই ফেলাইছিস না? তোরে তো ঢাকার এফডিসিতে খোঁজবে নে, আর তোরে নিলি প্রোডাকশন হাউসের ফাইন মারা সারা, বুঝতে পারিস? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা ক্লাসের দিকে মনোযোগ দিই। হ্যাঁ, আর আজকেরা এই জায়গায় আইসিস ভালো হয়েছে। ও যে ও বাড়ি সাইডে পাঁচটা জিত ফলা আছে, ওকে জন্য মোটো পড়ানো যায় না, মনোনিবেশই করা যায় না।
ও মজনু বাবজান, তুমি তো কালকে ক্লাসে ছিলে না, তোমার কি কালকে এফডিসিতে শুটিং ছিল নাই?
না স্যার, ব্যাপারটা তেমন কিছু না, ওই আমার একটা গার্লফ্রেন্ড আছে না, তারে নিয়ে ওই কালকে ওই সাত নম্বর ঘাটে একটু ঘুরতে গেছিলাম, ওর আবার ওই বার্গার পিৎজা পছন্দ করে, এই আর কি স্যার।
আচ্ছা ঠিক আছে, ও কোনো ব্যাপার না, এখন তো মৌসুম চলতেছে, তুই সাত নম্বর ঘাটে যাবি, বৈকালি যাবি, জিয়ানে খুশি তো যা, পড়াশোনাটা ঠিক মতো করিস, বুঝছিস? আম্মা যান অন্তরা, তুমি আবার এগে পাল্লায় ফিরে মৌসুম টৌসুম পালন করে না। আসে সফটওয়্যার ইঞ্জিনিয়ারে দেখতেছি না যে, সে কোয়ানে?
স্যার ও তো একটু কাজে খুলনা গেছে।
আচ্ছা ঠিক আছে, খুলনায় টুলনায় জিয়ানে যাবে যাক। আচ্ছা আমরা ক্লাসে মনোযোগ দিই তাহলে আম্মা।
জি স্যার।
জি স্যার।
হ্যাঁ, আজকের টপিকস বাংলা সাহিত্য, ঠিক আছে?
জি স্যার।
তোমরা কি পড়াশোনা ঠিক মতো করিছো?
জি স্যার।
জি স্যার।
আমি এক এক করে সবাই এক একটা করে প্রশ্ন করবো, ঠিক মতো উত্তর দিবা, তা না হলে বুঝো।
জি স্যার।
প্রথম প্রশ্ন মামনি তোমারই করি, তুমি উত্তর দাও, বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি?
জি স্যার। Sir Shapla sir.
Good, very good. আচ্ছা মিস্টার মজনু, এসব সাত নম্বর ফাত নম্বর বাদ দাও, এফডিসিও বাদ দাও, এবার তোমার একটা প্রশ্ন করি, উত্তর দাও, বাংলাদেশের জাতীয় কবির নাম কি?
ওই যে সেই কাজী নজরুল ইসলাম। স্যার প্রশ্ন একটু পরে ধরেন, ও পারবে না। আমার একটু আপনার ওই হবু বোমা ফোন দিছে তো, আমি একটু সাইডেতে কথা বলে আসি।
বুঝতে পারিস? যাও বৌমা ফন্দি কাজ যে ফন্দি ও আউট অফ সিলেবাস। এবার তোরে একটা প্রশ্ন করি, তুই তো পারবি না আমার জানা কথা, তারপরও সময় নষ্ট করে তোর একটা ধরি, বুঝছিস? হ্যাঁ উত্তর দে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের নাম শুনেছিস? হ্যাঁ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আমাকে খুলনা জেলায় বিয়ে করেছে, তাও জানিস? জানিস না? ওই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার বিয়ের সময় কয় টাকা যৌতুক হিসেবে পাইল, এই প্রশ্নটার উত্তর তুই সহজভাবে দে দি বাজান।
স্যার এ প্রশ্নের উত্তর আমি দেবো কে রে? এই প্রশ্নের উত্তর তো আমাকে বইতেও নেই।
এই এই, হ্যাঁ বই কতটুকু পড়েছিস তুই? বইতে নেই আর উস্তাদ আমি না তুই? হ্যাঁ, এসব প্রশ্নের উত্তর বইতে খোঁজা লাগে কেন? আশেপাশে মহিলারা যৌতুক নিয়ে বিভিন্ন আলোচনা করে তুই শুনিসনি? তার ভিতরে রবীন্দ্রনাথের কথা কোনোদিন আসেনি। তুই তো পারবা না আমার জানা কথা, বেতন দিবা না। হাত পাতো পাতো এই
কেন?
এই আজকে তো মনে হয় দুই ফাঁপি আসেনি, একটা তো সফটওয়্যার বানাতে যায় খুলনায় যায় হারাই গেছে, আর মজনু সাহেব সে তো সাত আট নম্বর দিয়ে ঘুরে বেড়ায়, ওকে বিরক্ত করে লাভ নেই, পড়াশোনা তো হবে না। যাই হোক আমরা ক্লাসে আসি, মনোযোগ দিই। হ্যাঁ আচ্ছা কাঞ্চন সাহেব, বেতন তো মনে হয় আজকেও আনিসনি তাই না?
আচ্ছা যাক, বেতন বেতন যা দিবি পরে দিস কেন, ও নিয়ে মেলা মাথা ব্যথা আমার নেই, বুঝছিস? তাহলে আমরা ক্লাসের দিকে যাই। হ্যাঁ, আজকে আমাদের ক্লাস হবে বিজ্ঞান বিষয়। কোন বিষয়?
বিজ্ঞান বিষয়।
হ্যাঁ, ঠিকঠাক মতো উত্তর দিও কিন্তু। হ্যাঁ ঠিক আছে। অন্তরা মাগো, তোমার একটা কঠিন প্রশ্ন করি, ঠিক আছে? মাথা ঠিকঠাক মতো উত্তর দিবা। তুমি বলো দিন, পানির অপর নাম কি?
স্যার জীবন স্যার।
Very good. এই দেখছিস, ওরা দিয়ে কিছু শেখ, কত কঠিন কঠিন প্রশ্ন দিতে তাই উত্তর দিয়ে যাচ্ছে। আরে সহজ প্রশ্নই তুই পারিস নি, ও বড় হলে নিশ্চিত বিজ্ঞানী হবে।
হুম স্যার, আপনি আগের দিন তো বলেন ও বড় হলে ডাক্তার হবে।
তুই বেশি বুঝিস। হ্যাঁ, এত প্রশ্ন ধরি সহজ সহজ প্রশ্ন তাই পারো না, আর একটা সহজ প্রশ্ন ধরি ক। হ্যাঁ, নিউটন চিনিস?
জি স্যার, আমি বইতে পড়েছি।
ও দাদি আছে না? হ্যাঁ, ওই নিউটনের দাদির কয়টা চল মেয়ে ক।
স্যার আমি তো আমি আমার বাপের তিন পুরুষরাই উত্তর দিতে পারবে না।
এ তো আমার জানা কথা, এত সহজ প্রশ্নের উত্তরও তুমি দিতে পারলে না। হ্যাঁ, খালি খালি লাঠি ভেঙে লাভ নেই, মেলাক্ষণ ধরে আমার হাত তুলছে। শালার ইডিয়েট পোলাপান, সহজ সহজ প্রশ্ন ধরবো তাই তোমরা পারবা না এসব ক্লাস করতে। হ্যাঁ, শালার বেতন দিবি নে। হ্যাঁ আচ্ছা মাগো অন্তরা, এবার আমরা অঙ্কের ক্লাস আসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার একটা কঠিন প্রশ্ন ধরি, তুমি কও দুই গুণ দুই সমান সমান কত হয়?
স্যার দুই গুণ দুই সমান সমান তো চারই হয়।
Good, very good mister serious Kanchan. এবার তোমার একটা প্রশ্ন করি, সহজ প্রশ্ন, সহজ করে সুন্দর করে উত্তর দিবা, বুঝছো বাজান? তুমি কও নিরানব্বই হাজার ছয়শো বিরানব্বই ওর সাথে গুণ দাও ছত্রিশ হাজার পাঁচশো তিরানব্বই সমান সমান যা হয়, ওর সাথে যোগ করবা পাঁচ হাজার দুইশো বিরানব্বই, তার থেকে আবার মাইনাস করবা তিন হাজার পাঁচশো নিরানব্বই। এই সহজ প্রশ্নের উত্তরটা তুমি সহজভাবে দাও দিন বাজান।
স্যার আমি তো আমি এই প্রশ্ন যদি ক্যালকুলেটারে উঠোই তা ক্যালকুলেটার তো বাসটা উড়ে যাবে নি।
ও আমি জানি, এই সহজ হিসাবটুকুও তুমি পারবা না, দেখছো অবস্থা? হ্যাঁ, শালা টাকা দিবি নে। হুম, এই প্রশ্ন ও প্রশ্ন কিরে, আমার ছাত্র কাঞ্চন না?
এই ওই নেটটা কি ঠিকঠাক মতো লাগাইছিস?
জি মহাজন, নেটটা ভালোভাবে লাগাইছি।
বাড়ি অন্তে মাছ টাছ তো যাবে না তো?
না মহাজন।
আচ্ছা ঠিক আছে, কাজ কর।
মহাজন, স্যারের তিন মাসের বেতন বাকি রয়েছে, আমার আব্বাও অসুস্থ, ঘরে চাইল ডালও কিছু নেই। আপনি যদি আজকে আমার কিছু টাকা দিতেন তাহলে আমি ঘরের চাইল ডালও কিনতে পারতাম, আব্বুর জন্য একটু ওষুধও কিনতে পারতাম, স্যারের বেতনটাও দিতে পারতাম।
এই চুপ কর, এক টাকা হবে না, তোর জন্য আমার গেরতে মাছ বের হয়ে চলে গেছে। যা ঠিকঠাক মতো কাজ কর, কোনো টাকা পয়সা হবে না।
মহাজন, মহাজন আমার কিছু টাকা দেন মহাজন।
এই তোরে কইছি না আমি এক কথার মানুষ, কোনো টাকা পয়সা হবে না, যা কাজ কর, যা কাজ কর।
ছেলেটা এত কষ্ট করতেছে, অথচ আমি সামান্য কিছু টাকার জন্য আমি ওর সাথে কতই না খারাপ ব্যবহার করি। আমি যাই না শুনে ওরে না পারার মতো প্রশ্ন করি, আমার এটা করা ঠিক হয়নি।
স্যার কি হয়েছে আপনার? আজকে তো দেখে মনে হচ্ছে আপনার মন খুবই খারাপ।
অন্তরা রে, তুমি ঠিকই ধরিছ, আজকে আমার মনটা খুবই খারাপ।
স্যার মারেন স্যার, আমি মনে হয় এই মাসের বেতনটাও দিতে পারবো না রে স্যার, আর আমি পড়াও পারি না স্যার। আপনি মারবেন আমারে, আগের তে মাইরে নিন স্যার।
বাবা কাঞ্চন, আমি তোর সম্পর্কে কিছু না জেনে না বুঝে সামান্য কিছু অর্থের জন্য তোর সাথে দিনের পর দিন পড়ার অজুহাতে তোকে বিনা কারণে মারধর করেছি, অন্যায় ব্যবহার করেছি। আমি জানতাম তুই প্রশ্নগুলো পারবি না, তারপরও অযথা প্রশ্ন করে তোকে বিব্রত করেছি। তুই আমাকে ক্ষমা করে দে বাজান।